হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবারও চলে আসলাম তোমাদের সঙ্গে লাইভে একটু গল্প আর একটু আড্ডা দেবো বলে। তো সবাই একটু ঝটপট লাইভে জয়েন হয়ে যাবে প্লিজ। সবাই একটু ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। কে কোথার থেকে আমার লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। সবাই একটু ঝটপট লাইভটাকে জয়েন করে নাও প্লিজ। হ্যালো, হাই, কে আছো লাইভে একটু কমেন্ট করো প্লিজ। লাইভে কে আছো প্লিজ একটু কমেন্ট করো। আচ্ছা, কেমন আছো বন্ধু? সামি, ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? আমি খুব ভালো আছি। সবাই প্লিজ একটু ঝটপট লাইভটাকে লাইক করে দেবে। যারা প্রথমবার লাইভে যুক্ত হয়েছে অবশ্যই লাইক ডান করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো সবাই একটু ট্যাপ ট্যাপ করে একটু ওয়াচিংটা তুলবে। সবাই একটু ট্যাপ ট্যাপ করে একটু ওয়াচিংটা তুলবে প্লিজ। হাই, হ্যালো, সবাই একটু ঝটপট কমেন্ট করো তো প্লিজ। যারা যারা আমার লাইভটা এখন দেখছো প্লিজ কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো যারা লাইভটা এখন দেখছো। আমি ভালো আছি, ভালো থাকলে ভালো। সবাই একটু ট্যাপ ট্যাপ করে একটু ওয়াচিংটা তুলবে। সবাইকে বলবো ট্যাপ ট্যাপ করে একটু ওয়াচিংটা তোলো প্লিজ। স্ক্রিনে ডবল ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা তোলো। খাওয়া দাওয়া করেছো সামিম? খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ আমি করেছি, তুমি করেছো? সামিম তুমি খাওয়া দাওয়া করেছো বলো? যারা যারা লাইভটা দেখছো সবাই একটু ঝটপট কমেন্ট করবে, লাইক ডান করবে প্লিজ। সাপোর্ট করলে সাপোর্ট পাবে, সাপোর্ট করলে সাপোর্ট পাবে। সবাই আমাকে একটু বন্ধু করে নিও। প্রথম শর্ট ভিডিওতে একটা করে কমেন্ট রেখে এসো, আমি সবার আইডিতে যাব, সবাইকে সাপোর্ট আর ভালোবাসা দিয়ে আসবো। তো সবাই ঝটপট করে আমাকে একটু বন্ধু করে নাও প্লিজ। চারজন আছো, প্লিজ ট্যাপ ট্যাপ করে একটু ওয়াচিংটা তোলো। ট্যাপ ট্যাপ করে প্লিজ একটু ওয়াচিংটা তুলবে। স্ক্রিনে ডবল ট্যাপ করো, ফোনের স্ক্রিনে ডবল ডবল ট্যাপ ট্যাপ করে একটু ওয়াচিংটা তোলো।
সবাই কোথায় চলে গেলে? সবাই কোথায় চলে গেলে? এখনো খাওয়া দাওয়া করিনি। আচ্ছা, কখন করবে?